ফেডারেশনকে একটু মানবিক হতে হবে।
আমরা যখন কাজ করেছি এই ধরনের কিছু আমাদের ফেস করতে হয়নি।
বা ফেডারেশন আমাদের প্রতিদিনের কাজের ওখানে দেখতেও যায় না।
ওনাদের কেউ বলেছেন বুঝে নেবেন, ওনাদের কেউ বলছেন শেষ দেখে ছাড়বো,
এটা করলে কার্ড কেড়ে নেব, ওটা করলে কাজ করতে দেব না, সেটা করলে শাস্তি দেব।
এই ট্র্যাপে আমিও পড়েছি আগে।
Threat culture, কেশসজ্জা শিল্পী তনুশ্রী দাসের আত্মহত্যার চেষ্টার ঘটনা সামনে আসার পর থেকেই টলিপাড়ায় শোরগোল এই শব্দ ঘিরে। অভিযোগকারিণী সুইসাইড নোটে কয়েকজনকে দায়ী করেছেন, যাদের অধিকাংশই সিনে ভিডিওর কেশসজ্জা শিল্পী অ্যাসোসিয়েশনের পদাধিকারী। এরকম ছাব্বিশটি গিল্ড বা অ্যাসোসিয়েশন ফেডারেশনের আওতায় থেকেই কাজ করে থাকে। তাই আঙুল উঠেছে ফেডারেশনের দিকেও। সরব হয়েছেন ইন্ডাস্ট্রির অভিনেতা অভিনেত্রীরাও। বিবৃতি প্রকাশ করার পর সাংবাদিক বৈঠক করে অভিযোগ করেছে পরিচালকদের সংগঠন।
দিনের পর দিন এই যে লোককে ভয় দেখানো যে তুমি এইটা করলে তোমাকে সাসপেন্ড করা হবে, তুমি এই ওখানে গোপনে শুটিং হচ্ছে, ওদের যারা যারা করছে, যারা কাজ করছে তাদের সাসপেন্ড করে দাও, তা যাতে তারা কাজ আর না করতে পারে দু মাস তিন মাস, এই জিনিসটা। এই ট্র্যাপে আমিও পড়েছি আগে, আমিও ওটা সমর্থন করেছি। হয়তো আমি মিনমিন করে বলেছি, আমি জোরে বলতে পারিনি, কিন্তু অবশেষে আমি ওদের পাশে দাঁড়িয়েছি।
আমার মনে হয় যে এই ধরনের যে মন্তব্য করছেন তাতে ফেডারেশনকে কলুষিত করছেন। তারা বলছেন একাধারে তারা ফেডারেশনের সদস্য। আমি আপনারা নিশ্চয়ই জানেন, আমি কিছুদিন আগেই একটি সংবাদপত্রে জিজ্ঞেস করেছিলাম যে Director's Guild কি আদৌ ফেডারেশনের সঙ্গে আছে? তারা বলেছেন হ্যাঁ, আমরা ফেডারেশনের সঙ্গে আছি। তাদের যদি কোনো বক্তব্য থাকে তারা ফেডারেশন এসে বলতে পারে।
পাল্টা উস্কানির অভিযোগ করেছেন ফেডারেশনের সভাপতি Swarup Biswas.
তো Threat culture কারা করছেন? আপনাদের আমাদের সদস্যরাই আপনাদের কাছে বললেন যে Threat culture, ওনাদের কেউ বলেছেন বুঝে নেবেন, ওনাদের কেউ বলছেন শেষ দেখে ছাড়বো, এ ছাড়বো। এবার মহিলাদের যদি এইভাবে বলা হয়, এটাকে থ্রেট বলে বা হুমকি বলে কি বলে সেটা আপনারাই বিচার করুন।
কেশসজ্জা শিল্পীর আত্মহত্যার চেষ্টা ও Threat culture নিয়ে প্রথম থেকেই মুখ খুলেছেন অভিনেত্রী সুদীপ্তা চক্রবর্তী।
বহু দিন ধরে ওকে কাজ থেকে সরিয়ে রাখা, কাজ করতে না দেওয়া, এটা করলে কার্ড কেড়ে নেব, ওটা করলে কাজ করতে দেব না, সেটা করলে শাস্তি দেব, অমুক করলে তাড়িয়ে দেব, তমুক করলে বসিয়ে দেব, এটা কি? এটা তো থ্রেট কালচারই, এটাই তো থ্রেট দেওয়া। সেটা ছোট কথাই হতে পারে, বড় কথাই হতে পারে। একটা মানুষের যে রোজগার, সেই রোজগারের জায়গাটাতে আপনি প্রিকন্ডিশন দিয়ে দিচ্ছেন। কিছু একটা বিষয়ে কোনো মত পার্থক্য হলেই বা কোনো প্রতিবাদ করলেই সব কাজ যেহেতু ওই কমিটির ভায়া কমিটি যাচ্ছে, তারাই ঠিক করে দেন যে কালকে কোন কাজে কে কে যাবে। তো যেই মুহূর্তে কেউ একটা কোনো কিছু নিয়ে প্রশ্ন তুলছে, সঙ্গে সঙ্গে তাকে এটা কিছু বলা হচ্ছে না, তাকে সাসপেন্ড অমুক তমুক কিছু বলা হচ্ছে না, তাকে জাস্ট কাজ দেওয়া হচ্ছে না।
যদিও উল্টো সুর শোনা গেল কেশসজ্জা শিল্পী হেমা মুন্সির গলায়।
আমি আঙুল তুলছি না, কারণ যেটা সত্যি মিথ্যে আমি সম্পূর্ণরূপে জানি না, কারণ আমি আমার সংগঠনটাই বুঝি। ফেডারেশনের আন্ডারের সদস্য নয়, আমাদের সংগঠন হচ্ছে ফেডারেশনের অ্যাফিলিয়েটেড, আমরা যদি সাসপেন্ড হই সেটা আমার সংগঠন থেকে হবে, ফেডারেশন করবে না। বা ফেডারেশন আমাদের প্রতিদিনের কাজের ওখানে দেখতেও যায় না আমরা কি করছি। এটা তো আমাদের নিজেদের এত বছরের সংগঠন, মানে বম্বে ইন্ডাস্ট্রির থেকে আগে আমাদের, এবং এই সারা ভারতবর্ষের আর কি চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে একমাত্র মহিলাদের সংগঠন। সেখানে এরকম একটা বাজে ঘটনা, এটা এটা খারাপ, এটাকে আমরা চেষ্টা করব মিটিয়ে নেওয়া সবাই মিলে।
কিছুদিন আগে ফেডারেশন বনাম পরিচালক সংঘাতে মুখ খুলেছিলেন Dev. এবার ফেডারেশনের মাথাদের মানবিক হওয়ার পরামর্শ দিলেন সাংসদ অভিনেতা।
মানবিক হতে হবে। আজকের দিনে কারোর রোজগার বন্ধ করার অধিকার কারোর নেই, ভগবানেরও নয়। আমরা তো তবুও মানুষ। কিন্তু হ্যাঁ, সবাইকে বুঝতে হবে মানুষের কষ্ট। আমার সংসার চলে যাচ্ছে তা বলে অন্য সংসারটা চলবে তার কোনো মানে নেই। এমনি কাজের অবস্থা খুব কম, তার উপরে খুব কম সংখ্যক লোক আছে টেকনিশিয়ান, তারা রেগুলার কাজ পায়। তারপরে অনেক টেকনিশিয়ান তারা রেগুলার কাজও পায় না, হয়তো তাদেরকে ডিপেন্ড করতে হয় কবে আমার নাম্বারটা আসবে। আমার মনে হয় ফেডারেশনকে একটু মানবিক হতে হবে, একটু এটা নিয়ে ভাবতে হবে যাতে চুরি যাতে না হয়। এমন নিয়ম নিয়ে আসতে হবে চুরি যারা করে বা যারা যাদের জন্য তাদেরকে কিভাবে আমরা ইউনো কীভাবে নিয়মের মধ্যে নিয়ে আসবো যাতে সবাই যেন কাজ পায়। ফেডারেশন যারা ডিপার্টমেন্টে যারা হেড আর হেডসরা আছে তারা নিশ্চয়ই বুদ্ধি রাখে এবং নিশ্চয়ই তারাও এটা নিয়ে ভাবছে। তারাও এটা প্রস্তুত ছিল না কি এরকম একটা ঘটনা হতে পারে। এই ঘটনার চোখে আঙুল দিয়ে অনেককে বুঝিয়ে দিয়েছে কি এইভাবে মানুষ যদি মানে তুমি কারো রোজগার বন্ধ করে দিলে, মানুষের যদি দেওয়ালে পিঠ ঠেকে যায়, তাহলে এরকমই পদক্ষেপ নিতে হয়।
রজতাভ দত্ত, দেবশ্রী রায়ের মতো বর্ষিয়ান শিল্পীরাও মুখ খুলেছেন এই বিষয়ে।
একজন মানুষের ওপর থেকে যে কোনো ভাবেই তার ভাবনা চিন্তা, তার কাজের, তার বাঁচার সবকিছুরই একটা স্বাধীনতা খুব দরকার। বহুদিন আগে আমরা শুনতাম যে বিভিন্নভাবে গ্রামের মানুষকে এক ঘরে করে দেওয়া হতো, এখন সেটা আরো তীব্রতর জায়গায় যাচ্ছে, সেটাকে কখনোই সাপোর্ট করা যায় না। প্রত্যেক মানুষেরই স্বাধীনভাবে নিজের বাঁচার, নিজের কাজকর্ম বেছে নেওয়ার এবং অন্যায়ের প্রতিবাদ করার অধিকারটা পাওয়া খুব জরুরি।
আমার ভালো লাগছে না এটা, আমি খুব দুঃখিত এই ব্যাপারে, কারণ আমরা যখন কাজ করেছি এই ধরনের কিছু আমাদের ফেস করতে হয়। আমি জানি না এই জেনারেশন কি হচ্ছে, আমি ঠিক বুঝতে পারছি না। আমরা খালি কাজটুকুই করেছি, অন্য কিছু ভাবিনি।
পরিচালক রাহুল মুখোপাধ্যায়ের সাসপেনশন ইস্যুর পর tollywood এর থ্রেট কালচারের স্বরূপ ঘিরে নতুন করে সংঘাতের আবহ tollywood এ।